এরপরে শেষ একটা কথা বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য, উম্মতের জন্য তিনটা উপহার নিয়ে আসছে। কয়টা? সবাই বলেন, তিনটা উপহার। সহিহ মুসলিমে আসছে, সহিহ মুসলিমের 279 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন এই কথাগুলো, তিনটা উপহার। এক, মেরাজ থেকে তিনটা উপহার। এক, 50 ওয়াক্ত সালাত। কত? 50 ওয়াক্ত। আর 2 নম্বরে হচ্ছে সূরা বাকারার শেষ 3 আয়াত। আর 3 নম্বর হলো যদি কোনো আল্লাহর বান্দা নবীর উম্মত শিরিক না করে তাহলে ক্ষমা আল্লাহ পাক দেবেন, এই প্রতিশ্রুতি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। যদি শিরিক না থাকে ক্ষমা হবেই হবে, আপনি ভুল করছেন ক্ষমা হবেই। এই তিনটে উপহার নিয়ে আসছে। তাহলে আবার বলেন তো কয়টা? এক নম্বর কি? 50 ওয়াক্ত সালাত। এক নম্বর কি? 50 ওয়াক্ত সালাত। 2 নম্বর সূরা বাকারার শেষ 3 আয়াত। 3 নম্বর যদি শিরিক না থাকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তিনটে উপহার নিয়ে আসছে। আর এই তিনটা তো উপহার আসছে আসছে, আর একটা 16টা মূলনীতি কর্মসূচি আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়েছেন, 16টা কর্মসূচি। এই 16টা এক একটা করে বলবো, সময় আছে বলবো। তা আজকে আমি এই মেরাজের ঘটনা এতটুকুই আমি বললাম আপনাদের সামনে যে আল্লাহর পক্ষ থেকে যে 5 ওয়াক্ত সালাত নিয়ে আসলেন, এই সালাতগুলো যদি আমরা পড়তে পারি ইমানের সাথে, আমলের সাথে, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। এর বদৌলতে আল্লাহ পাক জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তা সম্মান।